নিজের মনটাকে এই দুনিয়ায় আর কয়দিন থাকবো আল্লাহ এত নেয়ামত দান করছেন আল্লাহ বলবেন ও ফিরিস্তারা তোমরাই তো সাক্ষী ছিলা কত নেয়ামত দিয়েছি বাড়িতে মেহমান আসলে বাচ্চাওয়ালা মুরগিটাই জব দিয়া দিত বাচ্চাগুলো মাকে খুঁজত টেউ টেউ করতো পাইত না আমি আল্লাহ বলছি বান্দা খাবি তো খা তবে আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় কর আমার রাসূলের আদর্শ মেনে চল ওই যে বাড়িতে গরু আছে গরু দিয়া হাল চাষ করে ধান উঠাও কোরমা পোলাও খাও দাও না হাল চাষ করতে করতে জুয়ালের ঘষায় ঘষায় গরুর কাঁধে ঘা হয়ে গেছে তুমি তো খাদ পালঙে আরামে ঘুমাও শীত হলে তুসুর জাজিম কম্বল দিয়া ঘুমাও গরু ডাকে রাখছো গোয়াল করে বেড়াও নাই মশারিও নাই মশায় কামড়ায় আর সারা দুটা লেস মিটায় আর ঘুমায় যে কোনো প্রাণীর বাচ্চা আর বিশেষ করে দুগ্ধ পোষ্য প্রাণীর বাচ্চার রাতে ক্ষুদা লাগে বাসুরটা রাতে ডাক দিছে মাগো দুধ খাবো দুধ দাও গরুটা ডেকে বলে এ বাসু টেনশন করিস না দাঁড়া করিস না আমরা কিছু না আমাদের জীবন বলতে কিচ্ছু নাই আল্লাহ বানাইছেন মানুষদের ইবাদত করার জন্যে আর আমাদেরকে বানাইছেন এই মানুষ যেন করতে পারে আমাদের আমরা খা আল্লাহ আম্লাবাকে বলে দিচ্ছেন আমার বান্দা যা বলবে তা মানবি যদি তাই না হতো আমার পিঠে যখন একটা বাড়ি দেয় আমি তো গুটাইয়া ওই জায়গায় শেষ করে দিতে পারতাম সকালবেলা বেলা গরুটা ছেড়ে বাইরে নিয়ে যখন বাছুরটা ছিঁড়ে দেয় বাছুরটা লাফাইতে লাফাইতে মনের আনন্দে গরু কাছে যায় কিন্তু আমার বন্দা বাছুরটা একটা ছোট্ট বাচ্চা মায়ের ওলানের বোটাই গিয়া মুখ দেয় আর মালিক গিয়া বাছুর একটা ধোকা দেয় দুধ টান দেবে এমন সময় মুখটা বোটার থেকে সরায় ফলায় আবার আরাক বোটায় দেয় বাসুরটা তাড়াহুড়া করে আবার আরাক বোটায় দেয় খুদা সইতে পারে না আমার বন্দা বাসুরকে খাইতেও দিল না দূরে নিয়ে বান্ধে রাখছে বাসুরটা ওখানে সটফট করে আমার বন্দার মায়াও লাগে না দুধ এমন ভাবে দোয়াইছে এমনকি এখন তো মেশিন বের হয়ে গেছে মেশিন দিয়া দোয়াইয়া ওলানে মোটেও দুধ রাখে নাই ওই বাসুরটাকে আবার যখন ছেড়ে হয় লাফাইতে লাফাইতে গিয়া মায়ের দুধের সঙ্গে গোটায় মুখ লাগায় দুধ ধরে টানে দেখে দুধ নাই তখন দেখবেন বাসুরটা জোরে জোরে মায়ের ওলানে গুতা দেয় একটু দুধ বাইর করার জন্য যদি দুধ না পায় কত কত কন্টেনে টুরে দেখবেন বাসুরটা মায়ের মুখের কাছে চলে যায় মুখটা মিলায় সাহেব হায়াতুল হায়ান লেখেন ওই বাসুরটা তখন ওর মায়ের কাছে নালিশ দিয়া বলে ভগবান তুমি তো বলছিলে আমাকে দুধ দেবে ওরা খাওয়ার পর কিন্তু আমার জন্য কোনো দুধ রাখে নাই রে মা আমি খুদার যন্ত্রণা সহ্য করতে পারি না তখন দেখবে ওই গাভী বাসুরের মা বাসুরের পিঠের মধ্যে দিয়া চাটে সাহেবে হাইওয়া তুমি হাইওয়ান বলে ওই বাসুর কি তখন মা সান্তনা দিয়া বলে ওরে বাসু আফসোস করিস না রে আমার অবস্থা দেখ এই শীতের সকালে কন কনে শীত আমাকে জমিনে নিয়ে যায় কাঁধে জোয়াল লাগাইয়া লামলের কুটিটা শক্ত মাটির মধ্যে অনেকখানি ঢুকাইয়া আমার লেন যায় নাড়া দেয় আমি যখন লাগল টান মারি জলের ঘোষায় কাঁধে ব্যথা পাইয়া মাথা ছাড়াই দাঁড়াইয়া যায় ওই মালিক তখনই আবার আমার উপরে বেতরাঘাত করে চাইলে ওই জায়গায় ওকে শেষ করে দিতে পারতাম আল্লাহ বলছে না বান্দার কথা শুনবি আমি জোর করে হলেও কষ্ট করে আমি লাঙলটা টানি আমাকে খাবারেরও ভাগ দেয় না মাঝে মাঝে ঘাসও পাই না আল্লাহ বলে নরে বান্দা এত নেম দান করো এরপরেও নেমতের সূত্র আদায় করলি না এত সুযোগ দেওয়ার পরও আমার রসুলের আদর্শ মানলি না আজকে ফিরিস যত পারিস আজাব দে কষ্ট দে কষ্ট দে কষ্ট দে এক হাতুরের পারি মারবে কারো মাথায় পানি ঢালবে কাউকে সাপ দিয়া কামড়াবে আযাবের কোনো শেষ নাই আযাবের কোনো শেষ নাই আল্লাহর গোলাম ওই রাসুলের কেমতের ময়দানে যদি সুপারিশ পাইতে চাও আদর্শ রাসুলের মানা লাগবে কি লাগবে না জোরে বলেন লাগবে কি লাগবে না